শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আজকে ষষ্ঠী ব্লগ দিয়ে আজ হচ্ছে সন্ধ্যা, আজ ষষ্ঠী, তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। তো এখানে উদ্বোধন হয়ে গেছে, আমাদের একটু আসতে দেরি হলো কারণ অনেক কাজ করছিলাম। তো চলো আজ যা যা হচ্ছে দেখাই, আর তোমরাও থাকো ভিডিওতে। এখন আলপনা হচ্ছে, এবার ঠাকুর সাজানো কমপ্লিট হবে। ষষ্ঠীর দিন ঠাকুর সাজানো। এটা হচ্ছে আমাদের পুরো প্যান্ডেলটার আজকে লাইট দেখাবো তোমাদেরকে। তো আর একটা জিনিস আনতে গেছিলাম আমরা, সেটা দেখাচ্ছি কি জিনিস। এখানে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা মডেল বানানো হয়েছে বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে। উদ্বোধন হয়নি তাই দেখলাম। আর এইটা হচ্ছে এবারের মূর্তি আমাদের ঠাকুরের, তো মায়ের অকাল বোধন এরকম বানানো হয়েছে। আর এই আলপনাটা দেখো কীরকম সুন্দর হয়েছে, এটা শ্রেয়া, ঘুঘু, পাখি দিদি এরা দিয়েছে। কেমন হয়েছে জানিও, তো দারুণ লাগছে। আর এই অগ্নিকুণ্ডটাও বানিয়েছে ঘুঘু, মানে নম্রতা, না দেখালে চিনতে পারবে না।
আহ্বান জানাই কিছুক্ষণের মধ্যেই নবগ্রাম বাজার সার্বজনীন দুর্গোৎসবের
রেজিস্ট্রিত এবং আনরেজিস্ট্রিত পুজো নিয়ে প্রায় 170খানা পুজো, অনেক জায়গাতেই উদ্বোধনের একটা টানাটানি আছে, সেই কারণেই আমরা আমাদের জুনিয়র ভলেন্টিয়ার্স টিম কঙ্কনা হাততালি সবাই প্রদীপ জ্বালানোর জন্য লাইটার নবগ্রাম বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর
পলাশ দে মহাশয়।
কনসেপ্টটা কেমন হয়েছে একটু আপনি বলবেন প্লিজ।
দেখে মানুষজনের শিক্ষামূলক আছে, এটা দেখে আমাদের সচেতন হওয়া উচিত। ধন্যবাদ এত সুন্দর কনসেপ্ট।
রেখে দেওয়া।
মাননীয় সৌরভ সেন মহাশয়কে এবং আচ্ছা।
এখানে ষষ্ঠীর পুজো শুরু হলো।
ও তো আমাকে নিজে বললো যে আমি ঢাক বাজাই না, বাজাই অন্যজন। আমি অর্ডার দেওয়ার পর বলছে বাজাবো না, দিয়ে আমাকে এখানে পাঠালো লাস্টে।
ওম রাং বিদ্যাভ্যাং নমঃ। ওম হ্রিং তর্জনেভ্যাং স্বাহা। ওম ওম নমঃ ইদং সবকরণামন্ন নৈবেদ্যং। ওম হ্রিং দুর্গা দেব্যায় নমঃ। প্রাণার্থে গঙ্গোদকং। ওম হ্রিং দুর্গা দেব্যায় নমঃ। আসমনি।
এখন আমরা সব কটা মিলে যাচ্ছি জগদম্বাতলা। এখানে রাজ আছে, রাজ কালকে গেছিলাম বেলডাঙ্গা, আজকে নিয়ে এসেছি একে। এই রাইটে গেটটা হচ্ছে ব্যবসা সমিতির পুজোর আছে, এই সাইডেও আছে। এই আমরা জগদম্বা দেখতে এলাম মাকে, মা জগদম্বার মন্দির। আর এখানে 4 দিন ধরে ভোগ খাওয়ানো হয়, তো সেই জন্য ওখানে ভোগের সব ব্যবস্থা হচ্ছে। আর এই সামনে আর একটা ঠাকুর হচ্ছে। ঘুরে চলে এলাম, ছাদ থেকে একটু ভিডিও করে নিচ্ছি।